Dada Saheb Phalke পুরস্কার পাচ্ছেন এবার Mithun Chakraborty. Mithun Chakraborty এবার ভারতবর্ষের সব থেকে চলচ্চিত্র জগতের সব থেকে বড় পুরস্কার যেটি, সেটি হচ্ছে দাদা সাহেব ফালকে পুরস্কার। সেই পুরস্কারটি কিন্তু এবার Mithun Chakraborty পেতে চলেছে। কবে এবং কখন সমস্ত কিছু কিন্তু ডিটেলসে জানাবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো এটি কিন্তু বাঙালির কাছে অত্যন্ত একটি মানে গর্বের বিষয়, মানে গর্বের নিউজ এটি যে Mithun Chakraborty, মানে বাঙালিরা, প্রত্যেক বাঙালি ছোটবেলা থেকে ছোটবেলা থেকে না, Mithun Chakraborty যখন থেকে আর কি সিনেমা জগতে এসেছে, সিনেমার ধরনই কিন্তু বাংলা সিনেমা থেকে শুরু করে ভারতীয় হিন্দি সিনেমা, পুরো একদম ভারতীয় চলচ্চিত্র জগৎ কিন্তু পুরোপুরিভাবে মানে একদম পাল্টে ফেলেছিল, বদলে গেছিল। সেই একটি গর্বের বিষয়, Mithun Chakraborty একজন বাঙালি এবং আমরাও প্রত্যেকে বাঙালি, এই জন্য কিন্তু প্রত্যেক বাঙালির কিন্তু একটি গর্বের বিষয় যে বাঙালি Mithun Chakraborty কিন্তু এবার দাদা সাহেব ফালকে পুরস্কার পেতে চলেছে। কবে? আটই অক্টোবর। আটই অক্টোবর কিন্তু Mithun Chakraborty দাদা সাহেব ফালকে পুরস্কার পেতে চলেছে। এটি কিন্তু আজকে এক্স হ্যান্ডেলে জানিয়েছেন অশ্বিনী বৈষ্ণব, তথ্য এবং সম্প্রচার মন্ত্রী। তো সবকিছু মিলিয়ে এই ব্যাপারটি নিয়ে কিন্তু মানে এতটা উচ্ছ্বাস লাগছে, মানে ছোটবেলা থেকে যার সিনেমা থেকে বড় হয়েছি সেই Mithun Chakraborty এখন যখন মানে ভারতবর্ষের চলচ্চিত্র জগতের সব থেকে বড় পুরস্কারটি পাচ্ছে, মানে সবাই পুরো আপ্লুত। মানে বাংলার যতগুলো শিল্পী আছে সবাই কিন্তু শুভেচ্ছা জানাচ্ছে, এমনকি প্রধানমন্ত্রীও কিন্তু এক্স হ্যান্ডেলে তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। প্রধানমন্ত্রী কিন্তু এটিও বলেছেন যে Mithun Chakraborty ভারতবর্ষের চলচ্চিত্র জগতের একটি অন্য মানে অন্য গর্বের বিষয় আর কি, এবং সংস্কৃতি জগতের অত্যন্ত একটি মানে গুরুত্বপূর্ণ এবং বড় মানুষ। তো সবকিছু মিলে কিন্তু এটি অবশ্যই একটি গর্বের বিষয় বাঙালি থেকে শুরু করে সমস্ত ভারতবাসীর। তো এবার বলি Mithun Chakraborty কি জানালো এই পুরস্কারটি ঘোষণা হওয়ার পর। দেখুন, মিঠুন চক্রবর্তীকে সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করলো আজকে, তখন কিন্তু মানে Mithun Chakraborty নিজের আবেগ মানে চোখের জল ধরে রাখতে পারেনি, সে কিন্তু একদম কেঁদেই ফেলেছে। সে কিন্তু বলেছে, ও Mithun Chakraborty বলেছে মানে কলকাতার একটা অন্ধকার গলি থেকে উঠে এসে একদম মানে মুম্বাইতে গিয়ে সারা ভারতবর্ষের সুপারস্টার হওয়া কিন্তু একদম মানে যা তা কথা নয়, মানে একটি অনেক বড় বিষয়। মানে শুধুমাত্র মানে ট্যালেন্ট থাকলেই হবে না, অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ থাকতে হবে, তবেই কিন্তু একজন সুপারস্টার হতে পারে। তো Mithun Chakraborty এই আবেগপ্রবণ কথাগুলো যখন বলছিল তখন কিন্তু মিঠুন চক্রবর্তীর চোখে জল চলে এসেছে, এবং তার সাথে সাথে এটাও কিন্তু বলে যে মানে সে যে মাটির মানুষ ছিল সেই আজও কিন্তু সেই মাটির মানুষই রয়েছে। এর আগে কিন্তু মানে জাতীয় পুরস্কার, প্রথম সিনেমা মৃগয়া তো জাতীয় পুরস্কার পেয়েছিল, তারপরে কিন্তু প্রচুর সিনেমায় প্রচুর রকম পুরস্কার পেয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পদ্মভূষণ পুরস্কারও সে পেয়েছে। অর্থাৎ Mithun Chakraborty কিন্তু মানে শুধু জাতীয় পুরস্কারে আবদ্ধ নয়, সে পদ্মভূষণ পুরস্কার তো পেয়েছেই, পদ্মভূষণ পুরস্কার তো পেয়েছেই, তার সাথে সাথে কিন্তু এবার ভারতবর্ষের সব থেকে বড় পুরস্কার চলচ্চিত্র জগতের দাদা সাহেব ফালকে পুরস্কার, মানে বহু বছর অনেক বড় বড় তাবড় তাবড় অভিনেতা কিন্তু এই পুরস্কার পায়নি, সেই জায়গায় কিন্তু Mithun Chakraborty তার ট্যালেন্টের জোরে কিন্তু আজকে এই পর্যন্ত মানে এই পুরস্কার সে পেতে চলেছে। আর বিশেষ করে সব থেকে আনন্দের বিষয় হচ্ছে এটি যে এই পুজোর শুরুতে, অর্থাৎ দুর্গাপুজোর শুরুতেই কিন্তু মানে আট তারিখ পুরস্কারটি পেতে চলেছে Mithun Chakraborty. এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আট তারিখেই কিন্তু মিঠুন চক্রবর্তীর আরেকটি অন্যতম সিনেমা শাস্ত্রী, যেটি কিন্তু এই পুজো রিলিজ পাচ্ছে সেই একই দিনেই কিন্তু আট তারিখ, ওই দিনে কিন্তু Mithun Chakraborty এই দাদা সাহেব ফালকে পুরস্কারটি হাতে তুলতে চলেছেন। তো সবকিছু মিলিয়ে মানে আর কিছু বলার নেই, মানে কি বলবো, যতটা বলবো ততটাই কম বলা হবে মিঠুন চক্রবর্তী সম্পর্কে। মানে ছোটবেলা থেকে যার সিনেমা থেকে বড় হলাম, তাকে আমি আজকে মানে ভারতবর্ষের সব থেকে বড় পুরস্কারটি নিতে দেখবো, এটি কিন্তু সত্যি একটি মানে আর কি বলবো, নিজের মধ্যেও কিন্তু একটা অন্যরকম ফিলিংস আসছে। এটি কিন্তু বাঙালি হয়ে অবশ্যই আমার কাছে একটি গর্বের বিষয় এবং অনেকে কিন্তু এর মধ্যে রাজনীতির রং মেশাতে চাইছে, এটি কিন্তু একেবারেই উচিত নয়। রাজনীতির সমস্ত কিছু ধুয়ে মুছে ফেলুন, যে যার যোগ্য সম্মান তাকে কিন্তু অবশ্যই যোগ্য সম্মানটি দিতে শিখুন। এবং প্রত্যেকেই কিন্তু আমি এই কথাটি বলছি যে এর মধ্যে কোনো রকম রাজনীতির বিষয় মেলাবেন না এবং রাজনীতির মানে জল ঘোলা করবেন না, কারণ এটি কিন্তু পুরো বাঙালি জগতে, এটি কিন্তু একটি বাংলার পুরস্কার, মানে বাংলার সম্মান এটা। কারণ Mithun Chakraborty যেহেতু একজন বাঙালি, সে কিন্তু সারা বিশ্বের মাঝে কিন্তু বাঙাল বাঙালিদের তুলে ধরে এবং বাংলাকে মানে জগৎ সবাই কিন্তু অবশ্যই রিপ্রেজেন্ট করে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোনো রকম রাজনীতির রং মেশানো উচিত নয় এবং কেউ মেশানোর চেষ্টা করবেন না। সবাই এই পুরস্কারটি পাচ্ছে, এই জন্য সবাই গর্ববোধ করুন এবং অবশ্যই মিঠুনকে কংগ্রাচুলেট করুন। তো সব কিছু মিলে এইটুকুই বলার ছিল। তো পরবর্তীকালে Mithun Chakraborty আর কী কী পুরস্কার পাবে এটি আমার জানা নেই, তবে আশা করবো যে Mithun Chakraborty আরও অনেক অনেক বছর বাঁচুন এবং এরকম সিনেমা উপহার দিয়ে যাক এবং অনেক প্রচুর সিনেমা করুক এবং এরকম হাজার হাজার মানে পুরস্কার সে পাক। মানে একটা সত্যি কথা বলতে কি, এরকম ধরনের মানুষকে Mithun Chakraborty কিন্তু কোনো পুরস্কার দিয়ে মানে মানে কোনো পুরস্কার দিয়ে মাপা যায় না আর কি। মানে তিনি নিজেই একজন মানে মানে নোবেলের সমান, সেই জায়গায় দাঁড়িয়ে তাকে যে কোনো পুরস্কার দেওয়াই মানে পুরস্কারের গর্ববোধ হবে, এটি একটি কিন্তু এটি কিন্তু একটা বলাই যায়। তো সব কিছু মিলে আর বেশি কিছু বলবো না, ভিডিওটি এখানে শেষ করলাম। আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।